বলিউড অভিনেত্রী সানি লিওনকে নিয়ে বিতর্কের শেষ নেই। পর্ন দুনিয়া থেকে সরে এসে নাম লিখিয়েছেন অভিনয়ে। ইতিমধ্যে কয়েকটি সিনেমায় অভিনয় করে দর্শকদের নজরও কেড়েছেন তিনি। বলিউডে নিজের কর্মজীবনে এগিয়ে গেলেও শিক্ষাজীবনে ঠিক কতটা এগিয়েছেন তিনি, যদিও তা খুব একটা মাথা ব্যথা নেই সানির। তবে এবার জানা গেল দুই কলেজের মেধা তালিকায় নাম উঠেছে অভিনেত্রীর। সত্যি কি তাই? কলকাতার দুই কলেজের মেধা তালিকায় স্থান করেছেন সানি। বিষয়টি নিয়ে হতবাক অভিনেত্রী ভক্তরা। শুরু হয়েছে তাকে নিয়ে নতুন চর্চা। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার লিখেছেন, কলকাতার আশুতোষ কলেজ থেকে ইংলিশ স্নাতক করতে চান সানি। সেই কলেজের ইংরেজি বিভাগের ভর্তির মেধা তালিকায় রয়েছেন তার নাম। অন্যদিকে বজবজ নামের একটি কলেজের মেধা তালিকায় নাম উঠেছে সানির। বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে কলকাতা পুলিশ। মেধা তালিকায় এ বিতর্কে গা ভাসিয়ে লস অ্যাঞ্জেলস থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইট করেছেন সানি। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, তোমরা কি আমার সেমিস্টারে? সানির এ খবর দেখে তদন্তে নেমেছে কলকাতা পুলিশ। তবে কলেজ কর্তৃপক্ষের দাবি, কেউ রসিকতা করাতেই নাম ভাঙিয়ে তথ্য বিকৃতি করে ঘটনাটি ঘটিয়েছে। তারকাদের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।